বিশ্বের সবচেয়ে বেশি সেমিকন্ডাক্টর তৈরি হয় কোন দেশে? চীন। ইন্টারনেট ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? চীন। In the newest version of H T M L is H T M L five. ভারতের কোন শহরে ওয়াইফাই শহর বলা হয়? কলকাতা। টুইটারের বর্তমান মালিক কে? ইলন মাস্ক। ওরে বাপরে। মাইক্রোসফটের বর্তমান সিইও কে? সত্য নাদেলা। গুগলের বর্তমান প্রধান নির্বাহী সিইও কে? Sundar Pichai. Who is the C E O of tech giant Apple? Tim Cook. টুইটারের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তাকে? আচ্ছা, এখানে লেখা নেই। Linda Yaccarino. Who is the C E O of the Tesla X ray? Elon Musk. Bangabandhu satellite two এর তৈরি এবং উৎক্ষেপণ করবে কোন প্রতিষ্ঠান? Cosmos Russia. Bangabandhu satellite two কী ধরনের স্যাটেলাইট হবে? Earth observation satellite. Bangladesh will launch the second satellite of satellite of the country, Bangabandhu satellite two, by which year? Two thousand twenty three. The first Apple based three wheeler taxi involved in Bangladesh is named as Bagh. সম্প্রতি যুক্ত হওয়া বাংলাদেশের তৃতীয় সাবমেরিন কেবল সিমি we six landing কোথায় স্টেশন? কক্সবাজার।